বর্তমানে আমি আছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মনি পার্কে। আজকের এই ভিডিওতে মনি পার্কের সমস্ত সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো, যেটা আপনি এর আগে কখনো দেখেননি। চলুন একসাথে দেখা যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me lucky, এবং আমার সাথে যাকে ভদ্রলোক দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার হাজবেন্ড, তার নাম নাসির, সবাই জানেন। সো আমরা কিন্তু আজকে আমাদের ভেড়ামারার সব থেকে ভাইরাল, আমাদের খুবই পছন্দের একটি পার্কে চলে যাচ্ছি। আর আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরেছেন যে আমরা কোন পার্কে যাচ্ছি আজকে। আমরা আজকে চলে যাচ্ছিলাম আমাদের ভেড়ামারার মনি পার্কে, যেটা অবস্থিত পদ্মা নদীর পাশে। আমরা লালন শাহ সেতুর গোলচত্বরে পৌঁছে গেছি। আর গোলচত্বর থেকে কিন্তু হাতের ডান দিকে মোড় নিলেই আপনারা পেয়ে যাবেন মনি পার্কের রাস্তা। আর এখান থেকে মনি পার্কে যেতে খুব বেশিক্ষণ সময় লাগে না। আর মনি পার্কে যাওয়ার এই রাস্তাগুলো কিন্তু অসাধারণ ছিল।
মানে এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গুটি গুটি পায়ে এই তো চলে এসেছি আমাদের মনি পার্কে। এই যে মনি পার্কের গেট দেখুন, জাস্ট ওয়াও। এখন আমাদের টিকিট কেটে ভেতরে ঢোকার পালা এবং গাড়ি পার্কিং করব। জনপ্রতি 40 টাকা করে টিকিট কাটলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই সুন্দর মনি পার্কে। সো আমরা কিন্তু দুইজন এসেছি, দুইটা টিকিট কেটে নিয়ে।
টিকিট কেটে কিন্তু আমি পার্কের ভিতরে প্রবেশ করছিলাম। আর প্রথমেই কিন্তু টিকিট নিয়ে চেকিং করা হয়। আর এতে একটা বড় ভাই টিকিট চেক করতেছিল। টিকিটগুলো চেক আউট হওয়ার পরেই কিন্তু আমি মনি পার্কের মধ্যে প্রবেশ করেছি। আর মনি পার্ক কিন্তু এমনি অসাধারণ দেখতে। আর যদি পাখির চোখে মনি পার্ক দেখা যায় তাহলে কেমন লাগবে বলুন তো? আমি কিন্তু আজকে আপনাদেরকে পাখির চোখে মনি পার্ক দেখাবো এবং দিন এবং রাতের ভিউটা দেখাবো। পাখির চোখে এই পার্কটি দেখতে কিন্তু আরো সুন্দর। চলুন আমরা পাখির চোখে এই পার্কটিকে একটু উপভোগ করি। মনি পার্কে বসে থেকেই কিন্তু আপনি বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি স্থাপনা দেখতে পারবেন। আর সেই তিনটি স্থাপনা হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, শতবর্ষী হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন শাহ সেতু। আর এই পার্কটিতে বসে কিন্তু আপনি শুধু এই তিনটি স্থাপনাই দেখতে পাবেন না, সাথে কিন্তু রয়েছে পদ্মা নদী, আর যেটির জন্য এই পার্কটি সব থেকে বিখ্যাত। আমার কাছে এই মনি পার্কের এই পদ্মা নদীর পাশে হওয়ার কারণেই কিন্তু সবচেয়ে ভালো লাগার একটি জায়গা হয়ে উঠেছে। পার্কটিতে রয়েছে ছোট বড় সকলের জন্য বিভিন্ন ধরনের রাইড। আর এই রাইডগুলোতে কিন্তু আপনারা সকলেই সব বয়সের মানুষরাই উঠে উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার কিছু রাইড রয়েছে। আর এই পার্কটির নামকরণ করা হয়েছে কিন্তু মনি গ্রুপের মনি ভাইয়ার নামের সাথে মিল রেখে মনি পার্ক করা হয়েছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটি পার্ক উপহার দেওয়ার জন্য। পাশেই তৈরি করা হয়েছে হার্ট শেপের ঝর্ণা, আর এই ঝর্ণাটিও কিন্তু অসাধারণ। আর এখানে ছবি তোলার জন্য আপনারা বেশ কিছু স্পট পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ডেকোরেশন করা হয়েছে, যেমন এই যে এখানে পরীর পাখনা দেওয়া হয়েছে। তাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল প্লেস পাবেন যেখানে আপনারা চমৎকার কিছু ছবি উঠাতে পারবেন। ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে, এই সিঁড়িটাও কিন্তু চমৎকার লাগে, কত সুন্দর আলপনা করা একটা সিঁড়ি। আর সিঁড়ি দেখে আমি কিন্তু আমার সুন্দর মুহূর্ত ক্যামেরা বন্দি করে নিলাম। এবং তার পাশেই কিন্তু এখানেও খুব সুন্দর করে হার্ট শেপ করা এবং এখানে খুব সুন্দর করে গাছ দিয়ে ডেকোরেশন করে রেখেছে তারা। এটিও আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আর সব থেকে ভালো লাগে এই পার্কটিতে যে প্রকৃতির মাঝে অনেক রঙের রং দিয়ে এই পার্কটিতে সাজানো হয়েছে। আর নদীর পাশে হওয়ার কারণে আমার কাছে মনে হয় কুষ্টিয়ার মধ্যে এটা আমার কাছে এক নাম্বার এবং সেরা একটি পার্ক। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা, আর এই ঝর্ণাও কিন্তু আমার কাছে অসাধারণ লাগছিল। আর ঝর্ণা কার না ভালো লাগে বলুন তো, এই অপরূপ দৃশ্য আপনাকে কিন্তু মুগ্ধ করবে। আমরা কিন্তু এরপর এগিয়ে যাচ্ছিলাম আরও কিছু রাইড দেখতে। এই রাইডগুলো অনেকেই চড়ে, বাট আমার কিন্তু ভয় করে, আমি এটাতে কখনোই উঠি না। এছাড়া এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর রাইড আছে, এগুলো চাইলে আপনারা ট্রাই করতে পারেন। আর আমি ভয় পাই বলে যে আপনিও ভয় পাবেন তা কিন্তু নয়।
সো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। মণি পার্কে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো আছে, সাথে কিন্তু ফলের গাছও আছে। আপনারা যদি চান যে আপনাদের বাসা বা আপনাদের ছাদ বাগানে বা আপনাদের যে কোনো কোথাও আপনারা এই গাছগুলো সুন্দর করে লাগিয়ে রাখবেন। সো আপনারাও কিন্তু এখান থেকে গাছ কিনে নিয়ে যেতে পারেন। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ, তাছাড়াও কিন্তু এখানে অনেক প্রকারের গাছ আছে।
এরপরেই কিন্তু আমাদের সাথে জয়েন হয়ে যায় মুন্নি ভাবি। মুন্নি ভাবি আর স্বপন ভাইয়াকে তো সবাই চিনে থাকেন। মুন্নি ভাবি আর স্বপন ভাইয়া কিন্তু তারাও কিন্তু আমাদের মতো ভিডিও তৈরি করে থাকে। সো মুন্নি ভাবির সাথেও কিন্তু আরও অনেক জনপ্রিয় মুখ আপনারা দেখতে পাবেন আমাদের সাথে। সো আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন।
হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে আমার বন্ধু জীবন, আয়াত প্রিন্সেস 4.0 ওনার।
Yes.
বন্ধু কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ। সব থেকে বড় কথা মানে ভেড়ামারার এই যে মণি পার্কে যারা অনেকদিন আগে এসে ঘুরে গেছেন তারা এখন এসে ঘুরে গেলে এত ভালো লাগবে। বন্ধুর ডাকে আর কি আসা এবং এসে অনেক ভালো লাগতেছে। নাসির অ্যান্ড লাকি এই পেজটা আমার খুবই পছন্দের, প্রিয়, এবং আমি চাই তারা দাঁড়াই যাক, উঠে যাক এবং ভালো একটা পরিবেশে তারা উঠুক, এটা আমরা চাই। এবং আমি চাই আমার ভেড়ামারার থেকে শুরু করে যারাই ভিডিওটা দেখবে তারা অন্তত সবাই একটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং সবসময় আমাদের বন্ধুদের এবং আমাদের সাথে থাকবেন। আমরা সবাই একসাথে সামনের দিকে এগিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ভিডিও চলতেই থাকবে, চলতেই থাকবে,
চলতেই থাকবে।
আপনাদের কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম আমি কিন্তু ভিডিওতে অবশ্যই মণি পার্কের রাতের দৃশ্যটা দেখাবো। এই তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমি কিন্তু আপনাদেরকে সন্ধ্যার পরের ভিডিওটাই দেখাচ্ছি। সো দেখুন যে রাত্রের বেলাও পার্কটি কতটা সুন্দর আলোকবাতিতে সেজে উঠেছে। সো এই পার্কটি কিন্তু এক কথায় একদম অসাধারণ একটি পার্কের লুক নিয়েছে। সো আশা করি আপনারাও এই পার্কটিতে ভ্রমণে আসবেন আর অবশ্যই এই পার্কটিতে আসলে আপনাদের ভালো লাগবে।
আর এই পার্কটিতে কিন্তু আগের থেকে চমৎকার করে কিছু কাজ করা হয়েছে, যেমন এই যে এখানে দাঁড়িয়ে থাকার জন্য যে দেওয়ালগুলো তৈরি করা হয়েছে, এই দেওয়ালটা আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর রাতের মনি পার্ক কিন্তু অসাধারণ। সো আপনার কাছে দিনের মনি পার্ক ভালো লাগে নাকি রাতের মনি পার্ক ভালো লাগে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।